আসসালামু আলাইকুম। এই যে এটা একটা 10 ফিটের রাস্তা, 10 ফিট রাস্তা, সামনে আছে 30 ফিট রাস্তা। 10 ফিট রাস্তা থেকে এই বাড়িটা বিক্রি হবে। এই যে জমির পরিমাণ হচ্ছে 2.25 কাঠা। ওই যে বাড়িটার সীমানা, ওই যে বাড়িটা বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে 2.25 কাঠা। এখানে সবগুলো রুম ভাড়া চলছে। আমি রুমের ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। জমি হচ্ছে 2.25 কাঠা ভাই, 2.25 কাঠা রাস্তা নিয়ে 2.5 কাঠা হবে। এই যে এখানে রুম করা আছে, সবগুলো রুমই ভাড়া চলছে। আমি রুমগুলো দেখাচ্ছি, ঢুকছি।
এটা বাথরুমের টাঙ্কি, 400 ফিট সাবমার্সিবল আছে,
এই যে একটা রুম, ওই যে একটা রুম, ওই যে একটা রুম, যেটা হলো বাথরুম,
7টা রুম, করার একটা রুম,
ওই যে একটা রুম, ওই যে একটা রুম, ওই একটা রুম, ওই একটা রুম, টোটাল 7টা রুম।
7টা রুম।
সবগুলো রুমই ভাড়া চলছে। বাড়িটাই বিক্রি হবে। যারা নিতে চান আমার স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। আমি রাস্তাটা দেখা দিচ্ছি, এই যে 10 ফিট রাস্তা, 10 ফিট রাস্তা, ঠিক আছে। এই যে এটার সলিং রাস্তা, এটার সলিং রাস্তা থেকে সামনে মেন রোড, সামনে গিয়ে বামে মেন রোড হলো 20 ফিটের রাস্তা। আর এই যে এটার সলিং আসছে এখানে, এখান থেকে ওই যে ওই কর্নারের বাড়িটা। যে নিবেন আমার স্ক্রিন নাম্বার দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম।